হরে কৃষ্ণ জয় রাধে জয় শ্রী রাধাবল শ্রী শ্রীকৃষ্ণ যেখানে নাম শুনে আবির্ভূত হন প্রাচীন বৃন্দাবনের প্রতিটি ধলিকণায় যমুনার প্রতিটি তরঙ্গে এবং গোবর্ধনের প্রতিটি পাথরে মিশে আছে এক অলৌকিক প্রেম কাহিনী এই কাহিনী হল শ্রীকৃষ্ণ এবং তার প্রাণপ্রিয়া রাধার যখনই শ্রীকৃষ্ণের নাম উচ্চারিত হয় তার সাথে অবধারিতভাবে যুক্ত হয় রাধা রানীর নাম রাধা নামটি শুধু একটি শব্দ নয় এটি এক অসীম শক্তির আধার এক প্রেমময় মন্ত্র যা উচ্চারিত হলেই ভক্তের হৃদয় ভরে ওঠে এক অনাবিল আনন্দে রাধা নামের এমন মহিমা যে স্বয়ং শ্রীকৃষ্ণও এই নামটি শুনে আবির্ভূত হতে বাধ্য হয় কিন্তু কেন এই নামের এত শক্তি কি এমন অলৌকিক দৃষ্টান্ত আছে যা এই নাম মহিমাকে প্রমাণ করে আজ আমরা তেমনই এক হৃদয়গ্রাহী কাহিনী জানাব রাধা নামের অসীম শক্তি আমরা জানি শ্রীকৃষ্ণ হলেন পরম ব্রহ্ম সর্বশক্তিমান ভগবান কিন্তু তার শক্তিরও এক উৎস আছে এক প্রকাশ আছে যা তারই প্রেমময়ী রূপ তিনিই হলেন শ্রীরাধা শাস্ত্র বলে শ্রীরাধা হলেন শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি অর্থাৎ আনন্দ শক্তি ভগবান যে আনন্দ অনুভব করেন এবং জগৎকে যে আনন্দ দান করেন তার মূল উৎসই হলেন রাধা তিনি কেবল কৃষ্ণের প্রিয়সী নন তিনি কৃষ্ণের স্বরূপ তার আত্মারাম রাধা ছাড়া কৃষ্ণের কোনো অস্তিত্ব নেই কৃষ্ণ ছাড়া রাধার কোনো পূর্ণতা নেই তারা যেন একই সত্তার দুটি ভিন্ন প্রকাশ এই কারণে রাধা নামের এক অদ্ভুত শক্তি রয়েছে রাধার নাম জপ করা মানে সরাসরি কৃষ্ণের আহ্লাদিনী শক্তিকে আহ্বান করা কৃষ্ণের প্রেমকে আকর্ষণ করা যে ভক্ত রাধার নাম জপ করে তার প্রতি কৃষ্ণের অপার করুণা বর্ষিত হয় কলিযুগে যখন শাস্ত্রজ্ঞান বা কঠোর তপস্যা সাধারণ মানুষের পক্ষে কঠিন তখন হরিনাম সংকীর্তনই হলো লাভের সহস্তম পথ আর সেই নাম সংকীর্তনের মধ্যে রাধানাম জপ এক বিশেষ স্থান অধিকার করে এক সরল ভক্তের উপাখ্যান আজ থেকে বহু যুগ আগে ভারতবর্ষের এক নিভৃত্ত পল্লীতে বাস করতেন এক অতি সাধারণ মানুষ নাম তার মাধব মাধব ছিলেন নিরক্ষর শাস্ত্রজ্ঞানে শূন্য তিনি কোনো জটিল ধর্মীয় আচার অনুষ্ঠান জানতেন না কোনো কঠিন মন্ত্র উচ্চারণ করতে পারতেন না তিনি ছিলেন অত্যন্ত দরিদ্র মাঠে ঘাটে কাজ করে দিন গুজরান করতেন কিন্তু তার হৃদয়ে ছিল ভগবানের প্রতি এক অগাধ অকৃত্রিম ভক্তি তার সমস্ত সত্তা জুড়ে ছিল শ্রীকৃষ্ণের প্রতি এক সরল বিশ্বাস এবং ভালোবাসা মাধব প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে গোয়ালঘরের গরুদের সেবা করতেন তারপর মাঠে গিয়ে কাজ করতেন সন্ধ্যায় ঘরে ফিরে তিনি নিজের হাতে তৈরি একটি ছোট্ট শ্রীকৃষ্ণের মূর্তি স্থাপন করে তার সামনে বসে পড়তেন তিনি কোনো আরতি জানতেন না কোনো ভজন গাইতে পারতেন না তিনি শুধু তার সরল ভাষায় শ্রীকৃষ্ণকে ডাকতেন হে আমার কৃষ্ণ তুমি যে কোথায় থাকো আমি তোমায় দেখতে পাই না আমি তোমার জন্য কি করব তাও জানি না শুধু জানি তোমাকে ভালোবাসি আর তোমার কাছেই আমার সকল শান্তি মাধবদার এই সরল ভক্তি নিয়েই সন্তুষ্ট ছিলেন কিন্তু মাঝে মাঝে তার মনে দুঃখ হতো তিনি দেখতেন গ্রামের বিদ্যান পণ্ডিতেরা শাস্ত্র পাঠ করছেন ব্রাহ্মণরা জটিল মন্ত্র পাঠ করে যজ্ঞ করছেন ধনী ব্যক্তিরা বড় বড় মন্দির নির্মাণ করছেন মাধব ভাবতেন আমি তো এসব কিছুই করতে পারি না আমি কি তবে শ্রীকৃষ্ণকে লাভ করতে পারব না আমার মতো একজন সাধারণ মানুষকে ভগবানের করুণা লাভ করার যোগ্য তার হৃদয়ের এই আকতি ছিল গভীর তিনি ভগবানের কাছে এমন একটি পথ চেয়েছিলেন যা সহজ হবে যা তার মনে অশিক্ষিত তার মতো অশিক্ষিত মানুষের পক্ষে অনুসরণ করা সম্ভব হবে মহা জ্ঞানীর উপদেশ রাধা নামের মন্ত্র একদিন মাধবের গ্রামে এলেন এক মহা জ্ঞানী সাধু যার খ্যাতি ছিল দিক তিনি ছিলেন বৈষ্ণব কুলের এক মহাপুরুষ যিনি কেবল শাস্ত্রজ্ঞানী ছিলেন না বরং পরম ভক্তও ছিলেন তার দর্শনে এবং তার মধুর বাক্য শ্রবণে শত শত মানুষ নিজেদের জীবন ধন্য মনে করত মাধব সেই সাদুর খবর পেলেন তিনি তার সকল কাজ ফেলে সেই সাধুর কাছে ছুটে গেলেন শত শত মানুষের ভিড়ে তিনি কোনো মতে সাধুর চরণ স্পর্শ করার সুযোগ পেলেন সাধুর মুখমণ্ডলে ছিল এক দিব্য আভা তার চোখে ছিল অপার শান্তি মাধব হাত করে সাধুর সামনে দাঁড়ালেন তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল তিনি কম্পিত কণ্ঠে বললেন প্রভু আমি এক অধম জীব আমি মূর্খ অশিক্ষিত আমি জানি না কিভাবে ভগবানের পূজা করতে হয় কিভাবে তাকে ডাকতে হয় আমার মনে কেবল তার জন্য ভালোবাসা আছে কিন্তু আমি সেই ভালোবাসা প্রকাশ করতে পারি না দয়া করে আমাকে এমন একটি পথ দেখান যা আমার মতো অজ্ঞ মানুষের পক্ষে অনুসরণ করা সম্ভব যাতে আমি আমার প্রিয় কৃষ্ণকে লাভ করতে পারি সাধু মাধবের সরলতা এবং তার চোখের জল দেখে মুগ্ধ হলেন তিনি মাধবের মাথায় হাত রেখে বললেন বচ্চ তোমার ভক্তি তোমার শ্রেষ্ঠ সম্পদ শাস্ত্রজ্ঞান বা জাগতিক আচার অনুষ্ঠান ভগবানের কাছে ততটা প্রিয় নয় যতটা প্রিয় তোমার সরল হৃদয় তুমি যে পথ খুঁজছ তা সবচেয়ে সহজ এবং সবচেয়ে শক্তিশালী সাধু এক গভীর শ্বাস নিয়ে বললেন বচ্ছ তুমি শুধু রাধা নামটি জপ করো রাধা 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 এই নামটি জপ করো এই নামের মধ্যেই শ্রীকৃষ্ণ স্বয়ং বিরাজ করেন রাধা নাম জপ করলে স্বয়ং শ্রীকৃষ্ণও তোমার কাছে ধরা দেবেন এই নামের মধ্যে অসীম শক্তি আছে যা সমস্ত পাপ ধ্বংস করে এবং প্রেম দান করে তুমি শুধু এই নাম জপ করো আর কোনো চিন্তা করো না অবিচল জপ ও বিশ্রয় মাধব সাধুর উপদেশ সানন্দে গ্রহণ করলেন তিনি যেন হাতে পেলেন তার মতো একজন সাধারণ মানুষের জন্য এমন সহজ পথ তিনি আর কোনো দ্বিধা করলেন না সেদিন থেকেই তার জীবন বদলে গেল মাধব তার সকালের কাজ সেরে আসতেন আর তারপর নিজের ছোট্ট কুটিরের এক কোণে বসে শুধু রাধা নাম কর শুরু করতে। তার প্রতিটি নিঃশ্বাসে প্রতিটি চিন্তা ছিল রাধা নাম তিনি খেতেন না ঘুমাতেন না তার শরীরে ক্লান্তি ছিল না তার একমাত্র কাজ ছিল অবিরাম রাধা নাম জপ রাধা নাম জপ করত তার মুখের থেকে অবিরাম ঝরে পড়তো রাধা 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 গ্রামের লোকেরা প্রথমে মাধবকে দেখে পাগল বলতে শুরু করল মাধব পাগল হয়ে গেছে সে শুধু একটি নাম জপ করছে কেউ কেউ হাসত কেউ তাকে খাবার দিতে আসত কিন্তু মাধব সেসব দিকে ফিরেও তাকাতেন না তার দৃষ্টি ছিল অস্পষ্ট কিন্তু তার অন্তর ছিল এক গভীর ধ্যানে মগ্ন তিনি শুধু রাধা নামেই ডুবেছিলেন শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল কিন্তু তার মুখে রাধা নাম জপের বিরাম ছিল না তার কণ্ঠস্বর মাঝে মাঝে ক্ষীণ হয়ে যেত কিন্তু জপ বন্ধ হতো না মাধবের এই অবিচল জপ এক অলৌকিক ঢেউ সৃষ্টি করল তার চারপাশের বাতাস যেন রাধা নামে পূর্ণ হয়ে গেল বৃন্দাবনে যেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ লীলা করেন সেখানে এই রাধা নামের জপধ্বনি এক গভীর আলোড়ন সৃষ্টি করল প্রেমময় শ্রীকৃষ্ণের আবির্ভাব একদিন মাধব যখন তার কুটিরে বসে রাধা নাম জপ করছিলেন তার শরীর তখন প্রায় অচল চোখ বন্ধ কিন্তু হৃদয়ে রাধা নাম হচ্ছে হঠাৎ তার কুটির এক অলৌকিক আলোয় ভরে উঠল এক মধুর বাসি সুর ভেসে এলো যা শুনে মাধবের হৃদয়ে এক অদ্ভুত শান্তি ও আনন্দ অনুভূত হল তার শরীর যেন নতুন প্রাণ ফিরে পেল মাধব চোখ তার সামনে দাঁড়িয়ে আছেন এক অপরূপ সুন্দর পুরুষ তার মুখমণ্ডলে সূর্যের মতো আভা তার গলায় বনুফুলের মালা তার হাতে মোহিনী মোহনীয় বাসী তার পরনে পীত বস্ত্র তার চোখ দুটি যেন অনন্ত প্রেমের সাগর মাধব নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না এ কি স্বপ্ন না বাস্তব সেই পুরুষ মাধবের দিকে মৃদ হেসে বললেন হে আমার ভক্ত তুমি আমাকে অবিরাম কেন ডাকছো তোমার ডাকে আমি আর স্থির থাকতে পারলাম না কি চাও তুমি আমার কাছে মাধব প্রথমটাই কিছুই বলতে পারলেন না তার মনে শুধু এক প্রশ্ন ঘুরছিল আপনি কে সেই পুরুষ আবার বললেন তুমি আমাকে চিনতে পারছ না আমি সেই যাকে তুমি দিনের পর দিন ধরে ডেকে চলেছ মাধব তখন তার গুরুদেবকে স্মরণ করলেন তার গুরু বলেছিলেন রাধা নাম জপ করলে সব পাওয়া যায় মাধবের মনে তখন একটি নাম রাধা তিনি আর কোনো নাম জানেন না আর কাউকে চেনেনও না মাধব চোখ ভর্তি জল নিয়ে বললেন প্রভু আমি আপনাকে চিনি না আমার গুরুদেব আমাকে শুধু রাধা নাম জপ করতে বলেছেন তিনি বলেছে রাধা নাম জপ করলে সব পাওয়া যায় আমি শুধু সেই নামে করি আমি তো আর কাউকে ডাকি না মাধবের এই সরল নিষ্কাম ভক্তি দেখে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মুগ্ধ হয়ে গেলেন তার চোখে জল এসে গেল তিনি মাধবকে দু হাতে তুলে জড়িয়ে ধরলেন মাধব অনুভব অনুভব করলেন এক এক অনাবিল শান্তি পরম আনন্দ তার সকল ক্লান্তি দূর হয়ে গেল তার সকল অভাব পূর্ণ হয়ে গেল তিনি তার প্রিয় কৃষ্ণকে পেলেন শ্রীকৃষ্ণ তখন মাধবকে বললেন মাধব তুমি ধন্য তুমি আজ আমার প্রকৃত ভক্তের পরিচয় দিলে তুমি রাধানাম জপ করে আমাকেই পেয়েছ কারণ রাধা আমার প্রাণ আমার আত্মা আমার অস্তিত্ব রাধানাম জপ করা মানে আমাকেই জপ করা রাধানাম জপ করা মানে আমার সাথে একাত্ম হওয়া যে আমার রাধাকে জানে সে আমাকেও জানে যে রাধার ভক্তি করে সে আমারও ভক্তি করে তুমি আমাকে পাওয়ার জন্য কোনো জটিল পূজা বা মন্ত্রের আশ্রয় নাওনি তুমি শুধু আমার রাধার নাম জপ করেছো এতেই আমি তোমার কাছে ধরা দিতে বাধ্য হয়েছি কৃষ্ণ মাধবকে আশীর্বাদ করলেন এবং তাকে পরম ধামে নিয়ে গেলেন মাধব তার সরল ভক্তি এবং রাধারামের অবিচল জপের মাধ্যমে জীবনের চরম সার্থকতা লাভ করলেন রহস্য উন্মোচন নামের মহিমা এই কাহিনী রাধা নামের অসীম মহিমাকে তুলে ধরে এটি প্রমাণ করে যে রাধা নাম কৃষ্ণ নাম থেকে করা মানে স্বয়ং কৃষ্ণ নাম করা রাধা হলেন কৃষ্ণের আহ্লাদিন শক্তি তাই রাধার নামেই কৃষ্ণ স্বয়ং আবির্ভূত হন ভক্তি শ্রেষ্ঠ পথ মাধবের এই উপাখ্যানটি দেখায় যে ভগবানের কাছে পৌঁছানোর জন্য শাস্ত্রজ্ঞান বা জাগতিক কোনো যোগ্যতা প্রয়োজন হয় শুধু অকৃত্রিম ভক্তি সরল বিশ্বাস এবং নিরহংকার আত্মনিবেদন কলিযুগের সহজ উপায় কলিযুগে যখন মানুষ অধার্মিকতায় ডুবে থাকে তখন ভগবানের নাম জপি হলো মুক্তির সবচেয়ে সহজ এবং শক্তিশালী উপায় রাধা নাম এই কলিযুগে ভক্তদের জন্য এক ঔষধ আন্তরিকতা সর্বশ্রেষ্ঠ মাধব কোন বাহ্যিক প্রদর্শন করেননি তার জব ছিল সম্পূর্ণ আন্তরিক এবং হৃদয় থেকে উৎসারিত ভগবানের কাছে এই সবচেয়ে বেশি মূল্যবান ভক্তি পরম পথ রাধা নামের মহিমা অনন্ত এটি শুধু একটি মন্ত্র নয় এটি হলো কৃষ্ণ প্রেমের এক অবিচল ধারা যে এই নামের আশ্রয় নেয় সে সক সে কেবল রাধারানীকেই পায় না বরং স্বয়ং শ্রীকৃষ্ণকেও লাভ করে রাধা নাম জপ করা মানে সমস্ত ব্রহ্মাণ্ডের সুখ শান্তি এবং প্রেমকে নিজের জীবনে আহ্বান করা তাই আসুন আমরাও রাধা নামের এই অসীম শক্তিকে উপলব্ধি করি সরল মনে শুদ্ধ চিত্তে রাধা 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 এই নাম জপ করি কারণ এই নামেই রয়েছে প্রেম এই নামেই রয়েছে ভক্তি আর এই নামেই রয়েছে স্বয়ং শ্রীকৃষ্ণ